অনেকদিন ধরেই তাকে নিয়ে নেই টু শব্দ, আছেন খানিকটা আড়ালেই। গেল বিপিএলেও তাকে দেখা যায়নি মাঠে। তবে বাংলাদেশের cricket এ মাশরাফি মোর্তজা মানে কি সেটা জানেন টাইগার cricket ফ্যান মাত্রই। আড়ালে থাকলেও দেশের cricket যে এখনও উষ্ণ করে সাবেক এই কাপ্তানের হৃদয়, তার প্রমাণ এবার মিলল আরও একবার। বৃহস্পতিবার শক্তিশালী ভারতের বিপক্ষে মাঠে নামবে লাল সবুজের দল। আর তার আগে নিজের ফেসবুক পেজে শান্ত হৃদয় মুশফিকদের শুভকামনা জানাতে ভোলেননি ম্যাশ। লিখেছেন, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশ cricket দলের প্রতি রইল শুভকামনা। সাহস এবং দৃঢ়তার সাথে খেলে যাও, শুভকামনা সবসময়। 2017 সালে মাশরাফির নেতৃত্বেই champions trophy খেলতে গিয়েছিল টিম টাইগার্স। মিনি বিশ্বকাপ নামে পরিচিত ওয়ানডে ফরম্যাটের এই প্রেস্টিজিয়াস আসরেই বাংলাদেশ পেয়েছিল এখন পর্যন্ত আইসিসি ইভেন্টে নিজেদের সবচেয়ে বড় সাফল্য। দুরন্ত পারফরম্যান্সে খেলেছিল সেমিফাইনাল। সাকিব রিয়াদের বীরত্বে সে আসরে নিউজিল্যান্ডকে হারানো সেই মহাকাব্যিক জয়ের স্মৃতি এখনও আবেগতাড়িত করে লাখো ফ্যানদের। সেবারের আসরের ছজন এবারও আছেন টাইগারদের স্কোয়াডে, যা বাংলাদেশকে করেছে টুর্নামেন্টের সবচেয়ে অভিজ্ঞ দল। মুশফিক, রিয়াদ, তাসকিন, মিরাজ, সৌম্য এবং মুস্তাফিজরা যদি এই অভিজ্ঞতা কাজে লাগাতে পারেন, তবে যাওয়া সম্ভব অনেক দূর। এবার আর মাশরাফি নেই সত্যি, তবে তার শুভকামনায় থাকা সাহস আর দৃঢ়তার বৃষ্টি যদি ঝরে মুষলধারে টিম টাইগার্সের মনের আঙিনায়, বাঘের গর্জনে ভেসে জয়ের গৌরবময় মহাকাব্য যে পৌঁছে যাবে পাকিস্তানের প্রতিটি কোণায়, তা যে হলফ করে বলাই যায়।